প্রত্যেকটি মানুষের মাটির মধ্যে প্রোগ্রামের খবর হয়ে আর আজ আমরা মিলিত হয়েছি একদিকে যেমন জেলার, আমরা একই সঙ্গে ভাগ করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষি বিভাগের বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা ইতিমধ্যে হাজির হয়েছেন আপনাদের। আমাদের আজকে আরো একটি বিশেষ দিন, রেডিও কিষাণ দিবস। যেহেতু সরস্বতী পুজো এক উৎসবের চেহারা এবং রাজ্য সরকার জোরদার করতালি।
দিদি দিদি একে ধরে দাঁড়াতে হবে, একে ধরতে হবে, হ্যাঁ ওকে দিবি দিচ্ছি।
প্রাণী সম্পদ দপ্তরের
ওকে স্যার, স্যার একটু এদিকে, এই ধরে দাঁড়াবে, হ্যাঁ স্যার একটু তাকাবেন এদিকে, হ্যাঁ
মুর্শিদাবাদের এই মুহূর্তে অনুষ্ঠান অধিকর্তা।
ম্যাম একটু একটু এদিকে, ম্যাম একটু এদিকে, ম্যাম একটু আমার দিকে, ম্যাম আমাকে।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আরো একজন অতিথি আমাদের সামনে স্টেজে উপস্থিত হয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার। শিক্ষা আমরা ছড়িয়ে দিতে চাই। মানুষের মনের মাঝে এখনো কৃষি নিয়ে যতটুকু অন্ধকার রয়েছে, আসুন এই আলোক শিখা প্রজ্বলিত হোক, সেই সঙ্গে আমাদের মনের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। কৃষি বিভাগের বিভিন্ন আধিকারিক
আচ্ছা, আজকে আকাশবাণী মুর্শিদাবাদে আমরা অনুষ্ঠান পালন করছি রেডিও কিষাণ দিবস।
প্রাণী সম্পদ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর
এটি প্রত্যেক বছরই পনেরোই ফেব্রুয়ারি পালিত হয় এবং এতে কী হয়, বিভিন্ন আধিকারিকদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা মঞ্চে বিভিন্ন লেকচার দিচ্ছেন এবং চাষিদের কতভাবে কীভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদের সূচনা করা হচ্ছে আমাদের আকাশবাণীর মাধ্যম দিয়ে, অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তো হয়ই।
খুব সংক্ষেপেই বলবো, খুব সংক্ষেপে সুব্রত গুছিয়ে আপনাদের সামনে বলে গেলেন, বাকিটা কৃষক চাষ করে, ফসল উৎপাদন করে, বিভিন্ন প্রকল্পের সঙ্গে পরিচিত হয়, কিন্তু আসল উদ্দেশ্য সেই ফসল বিক্রি, মার্কেটিং অন্যতম। তো এই মুহূর্তে আমি প্রথমে জানাবো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার মার্কেটিং পক্ষ থেকে এসেছেন সুব্রত দত্ত, তার মূল্যবান বক্তব্য আসুন।
আজকে মুক্ত ওপেন মঞ্চে, খোলা মঞ্চে তাদেরকে তাদের সাথে আদান প্রদান চলছে। কৃষকরাও তাদের জানাচ্ছেন, তাদের অসুবিধা সুবিধাগুলো জানাচ্ছেন এবং তার প্রতিকার পাচ্ছেন ওনারা। এরপর এরপরে ওনারা চেষ্টা কর।